আমি যখন এই ভিডিওটা করছি তখন অলরেডি বাজে হচ্ছে মোটামুটি একটা দশ। তো এখনও পর্যন্ত Khadaan-এর যে প্রি ট্রেলারটা আসার কথা ছিল সেটা এখনও অবধি আসেনি, কিন্তু আমি তোমাদের জন্য যারা এখন অ্যাক্টিভ রয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমার তরফ থেকে একটা বিগেস্ট গ্র্যান্ড সারপ্রাইজ তোমাদের জন্য রইল। সেটা দেখানোর আগে আমার ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. Just এইটুকুই রিকোয়েস্ট, আর এর থেকে বেশি কিছু চাই না। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি সারপ্রাইজটা, ঢ্যান টেন অ্যান। জাস্ট তোমরা দেখো, জাস্ট জিনিসটা দেখো, আমি এর থেকে বেশি কিছু বলবো না ভাই। Khadaan-এর যা প্রমোশন শুরু হয়েছে, যে সমস্ত প্রমোশন জিনিস ব্যবহার করা হচ্ছে বাংলার বুকে এরকম ঘটনা কখনো হয়তো ঘটেনি। কী লেভেলের প্রমোশন ভাই! আজকে সাউথে পুষ্পা টু পুষ্পা টু এই লেভেলের প্রমোশন মেনে নেওয়া যায়, কারণ তাদের ওখানে সেই মার্কেট রয়েছে, সেই লেভেলের বক্স অফিস আছে। এবং দেবদার নর্মাল তার যে কাজগুলো হয়, প্রজাপতি, টনিক প্রধান, এগুলোর কী লেভেলের প্রমোশন করে আমরা যাই, কিন্তু দেবদা কমার্শিয়াল সিনেমাকে যে কতটা ভালোবাসে সেটা এবার বোঝা যাচ্ছে। কমার্শিয়াল সিনেমার জন্য মার্কেটটাকে তো ফিরিয়ে আনছি, প্লাস জান প্রাণ লাগিয়ে দিচ্ছে প্রমোশনের ক্ষেত্রে। এটা এটা দেখছে, এটা মূলত হচ্ছে একটা বাস, যেরকম বড় ট্রাভেলিং বাসগুলো হয় না, যেগুলো কলকাতা থেকে দীঘা বা বিভিন্ন জায়গাতে যায়, সেরকম লেভেলের যে বা মানে বাসগুলো হয়, বড় যে বাসগুলো আর কি, সেই রকম বাসগুলোতে এই রকম লেভেল করে Khadaan-এর প্রমোশন করা হচ্ছে। এটা মূলত ফেসবুকে যেরকম ধরনের ব্র্যান্ডিংয়ের সঙ্গে যে অংশ, সেরকম একজন পোস্ট করেছে, যার নাম হচ্ছে বুড্ডা চেকু। এই নামটা তোমরা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবে, B U double D A C H E K U, এইটা লিখে ফেসবুকে সার্চ করবে, তোমরা দেখবে তার অ্যাকাউন্টে অলরেডি এটা রয়েছে। তো মূলত একটা বাস ক্রিয়েট করা হয়েছে এবং সেই বাসে পুরোপুরি প্রথমে যেটা বলি, এখানে ছেলেদেবের একটা নিউ লুক আমরা দেখতে পাচ্ছি। এটার মাধ্যমে এই লুকটাতে আমরা দেখতে পাচ্ছি দেবদাকে পুরো অ্যাগ্রেসিভভাবে চোখ মুখ রক্তাক্ত হয়ে রয়েছে, এরকম একটা লুকে আমরা দেখতে পাচ্ছি। হয়তো আজকে প্রি ট্রেলারে আমরা হয়তো এরকমভাবে দেবদাকে দেখতে পারি এবং এই লুকটা প্রমাণ করে দিচ্ছে যে পুরো সেই বিন্দাসের দেব ফিরতে চলেছে। এটা তো গেলই, প্লাস তোমাদেরকে এই বাসটা ভালো করে দেখাই। এখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের লোগো দেওয়া রয়েছে ওপরে, তার সঙ্গে সঙ্গে এটা তো ড্রাইভারের বসা সিট বুঝতে পারছো, তার সঙ্গে সঙ্গে পুরো বাসটার জাস্ট ডিজাইনটা তোমরা দেখো, টপ নচ লেভেলের। এটা green line bus, green line কোম্পানির যে বাস হয় সেই কোম্পানির এটা বাস, এবং কি বানিয়েছে ভাই এটা। এরকম ধরনের জিনিস বাংলার বুকে খুব একটা দেখা যায় না, এইভাবে প্রমোশন হচ্ছে, এরকম ধরনের প্রমোশন হচ্ছে, এটা ভাই আলাদা লেভেলে ছিল, টপ নচ লেভেলে। জাস্ট মানে can you imagine, just ভেবে দেখো। Khadaan-এর প্রমোশনের ক্ষেত্রে এটা ইউজ করা হচ্ছে এবং এটা একটা দারুণ ব্যাপার, কারণ এই বাসটা যখন বিভিন্ন রাস্তার মধ্যে দিয়ে যাবে লোকজনের তো চোখে আসবে, কারণ এটাকে যেভাবে বানিয়েছে লোকজনের চোখে আসবে যে ভাই এরকম তো ঘটনাই দেখা যায়নি, যেরকম একটা বাস যেগুলো দূর দূরান্ত অব্দি যায় সেখানে এরকমভাবে সিনেমার প্রমোশন করা হচ্ছে। এটাই হচ্ছে সেই প্রমোশন যেটা গোটা বাংলা জুড়ে হওয়া উচিত। শুধুমাত্র দেবদা গেলেই হবে না, লোকজনের কাছে প্রত্যেকদিন জিনিসটাকে অ্যাক্টিভ রাখতে হবে। তো যে ধরনের বাসগুলো হয় রোজ ওই পথে বরাবর যাওয়া আসা করে, সেই ধরনের বাস মানুষজন যখন উঠছে তখন এটা সম্বন্ধে ইন্টারাক্ট করবে যে আরে ভাই এটা তো নতুনত্ব কিছু একটা দেখছি। সিনেমাটা দেখতে হাম হামলে মানুষ এমনিই পড়বে, এই লেভেলের প্রমোশন হলে মানুষের কাছে অবধি সিনেমাটা পৌঁছে যাচ্ছে, এটাকে বলে প্রমোশন। দেবদাকে ভাই নমস্কার, প্রমোশন কিং এমনি এমনি বলে না। এবং ভাল লাগলো কি এই যে এটার মধ্যে দেবদা শুধু নিজেকে নয় সবাইকেই গুরুত্ব দিয়েছে। যেখানে যিশুদা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি বারখাবিস রয়েছে, এখানে ইধিকা রয়েছে, এখানে রয়েছে অনির্বাণ চক্রবর্তী, দেবদার তিনটে এখানে ছবি আমরা দেখতে পাচ্ছি। আমার কিন্তু দারুণ লেগেছে সিরিয়াসলি বলতে গেলে, এক কথা অনবদ্য। প্রি ট্রেলার আসে আসার আগে এটা আমি একটা তোমাদের সারপ্রাইজ দিলাম। ছোট্ট রিকোয়েস্ট যেটা বললাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন অবধি বাই, সবাই ভালো থেকো। একটু পরে আবার ট্রেলার এলে অবশ্যই সেটা রিভিউ নিয়ে আমি আসছি। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।